আসলে এত ছোট মাছ নদী থেকে ধরা খুব অসহ্য। দেখেন, আহারে, পুরা মাছের কাঁটা, একটা পুরা কাঁটা। দেখেন, এটা কিন্তু নদীর খুবই ছোট মাছ। ইস রে, এটার খুব কাঁটা খুব অসহ্যকর। এই দেখেন, পুরা একটা কাঁটা হাতের মধ্যে ঢুকাই দিয়ে রাখছে। সহ্য করা খুব টাফ ব্যাপার। এটা ম্যাচ খোঁচা দিতে হবে, না হলে এটার বিষ এত যে শিং মাছের থেকেও বেশি। এটাকে মাছটা কোথায় গেল? মাছটা কিন্তু অনেক ছোট, তবে এটার বিষ এত, আর এটা অনেক সুস্বাদু একটা মাছ। তবে এটা ছেড়ে দিব, খুব কষ্ট দিয়ে গেল মাছটা আমারে। এই যে দেখেন, এমন ভাবে ছিদ্র করে দিয়েছে, এটা যদি ম্যাচ খোসা না দেয় এটার বিষ কোনোভাবেই নামানো যাবে না। এরকম অনেক কঠিন সম্মুখীন আমাদের পার করতে হয় নদীতে মাছ ধরতে আসলে। আর একটু দেখি, এটা আমি ধরতে চাইনি, তবে এই কাঁটাটা আমার হাতে বেঁধেই মাছটা চলে আসছে। এদিকে বলটারি নাই, ফাঁকা অনেক।
আসো দেখি আমরা একটু সামনের দিকে যাই ডুবি। এটার ইনশাআল্লাহ ধরে ফেলেছি আমার সাধনার সফল কাঠি। দেখেন এটা কিন্তু আল্লাহ রে বাপরে বাপ, একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করুন। অলরেডি আমার হাত থেকে কিন্তু রক্ত বের হয়ে যাচ্ছে। মাছটা সম্ভবত ডিম দিবে। এটা কিন্তু অনেক বড় একটা মাছ, প্রায়
আমার কাছে চলে না।
প্রায় হাফ কেজির মতো। এটা এত সুস্বাদু একটা মাছ, যারাই এই ইটা মাছটি খেয়েছেন ইতিপূর্বে তারাই শুধু এই মাছটার স্বাদ উপভোগ করতে পারবেন। তা আসলে আমি কিন্তু অনেকক্ষণ যাবত চেষ্টা করতেছি মাছ ধরার জন্য। আল্লাহ তাআলা রিজিকে ছিল, একটা পেয়ে গেছি। তবে আজকে শুক্রবার, অত বেশি ডুব দিতে পারবো না, হয়তো আরেক কয়েকটা ডুব দিব। যদি এরকম আর দুই একটা পেয়ে যাই তাহলে ইনশাআল্লাহ নদীর স্বাদের মাছের তরকারি হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার বাড়িতে আসা সার্থক হয়ে গেল এই একটা মাছ পাওয়াতে ইনশাআল্লাহ।